আজকে একটা শিক্ষামূলক vlog নিয়ে এসেছি। না, এটা কোনো ঘুরতে যাওয়ার বা পাহাড় পর্বত থেকে শিক্ষা নেওয়ার কোনো vlog না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি Bangalore এ যাওয়ার। অনেক রকম প্রশ্ন থাকতে পারে যে Bangalore এ ডাক্তার দেখাতে গেলে কেমন কি খরচা, কিভাবে যেতে হবে না যেতে হবে, কিভাবে ট্রেনের টিকিট কাটতে হবে না কাটতে হবে, বা এমন অনেক কিছুই। তো আজকে সেই সম্বন্ধেই একটা vlog নিয়ে এসেছি আপনাদের কাছে। স্টেপ বাই স্টেপ সব কিছু বলা হবে। প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবটা বুঝলে আপনাদেরও ভালো লাগবে। ধন্যবাদ, অগ্রিম জানিয়ে রাখলাম। আপনাদের মধ্যে থাকা সকল গুরুজনদের প্রণাম জানিয়ে আজকের vlogটি শুরু করছি এবং বাকি সবাইকে অনেকটা ভালোবাসা জানালাম। তো আমরা চলে এসেছিলাম হাওড়া স্টেশনে। সেখান থেকে আমার মানি অর্থাৎ আমার পিসি আমাকে ড্রপ করতে এসেছিলো। আমি, মা, বাবা তিনজন গেছিলাম। তো সুপার ফাস্ট ট্রেন ধরেছিলাম। টিকিট নর্মালি কাটতে পারেন, আমরা যেমন নালিকুল থেকে কেটেছিলাম। তো নর্মালি টিকিট কেটে আমরা এখানকার যে গাড়িগুলো হয়, চার চাকার যে গাড়িগুলো স্টেশনে থাকে, তো সেই গাড়িগুলো করে আমরা 23 নম্বর প্ল্যাটফর্মে গেছি। বৃষ্টিমুখর পরিবেশ থাকার জন্য সেদিন সেরকম কোনো গরমের জন্য কষ্ট হয়নি, কিন্তু 21 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছাতে না পৌঁছাতেই আবার বৃষ্টি শুরু হয়ে যায়। তবে হ্যাঁ, বৃষ্টিটা ধীরে ধীরে বাড়ছিল এবং পরে দেখলাম পুরো প্ল্যাটফর্ম ভিজে যাচ্ছে। অনেক লেট করিয়ে যাত্রীদের অপেক্ষা করিয়ে সেলিব্রিটি স্টাইলে যখন ট্রেনটা এন্ট্রি করছে, ওফ, সেই মোমেন্টটা দেখবার মতো ছিল। সবাই তাকিয়ে আছে, ট্রেন নিজের গতিতে আসছে, অত্যন্ত ধীর গতিতে। যাই হোক, ট্রেনে উঠে আমি সর্বপ্রথম যে কাজটা করেছিলাম সেটা হলো একটা video তৈরি করেছিলাম, যেখানে আমি বলেছিলাম যে আপনারা সবাই আশীর্বাদ করুন আমি যেন সুস্থভাবে সঠিকভাবে অ্যাটলিস্ট ট্রেন থেকে নামতে পারি গন্তব্যস্থলে। কারণ এখনকার দিনে যা অবস্থা, ট্রেনে উঠে কোথাও যাওয়ার জন্য অ্যাটলিস্ট আর কিছু না হলেও লাইফ ইন্স্যুরেন্স করতে হবে। যাই হোক, বৃষ্টিমুখর পরিবেশ, কাঁচে জল লেগেছিল, তারপরেও কাঁচটা অনেকটাই যথেষ্ট কিছুটা হলেও ব্লারি ছিল, তাই বাইরের দৃশ্যটা সেরকম ক্লিয়ার দেখা যাচ্ছে না, বাট আগেগুলোর থেকে বাকিগুলোর থেকে অনেকটাই ভালো ছিল। এটা হলো ট্রেন থেকে বাইরের দৃশ্য, যা দেখতে অসাধারণ লাগছিল। হাওড়া ছেড়ে দিয়েছিল। এটা কিছু কিছু video রেকর্ড করতে পেরেছিলাম যেখানে ওয়েদার ক্লিয়ার ছিল। এটা তখন নদীটা পার হচ্ছিল ব্রিজ দিয়ে। বাইরে প্রচণ্ড আওয়াজ ছিল, কিন্তু ভেতরে সেরকম আওয়াজ পাওয়া যাচ্ছিল না, কাঁচ আটা ছিল বলে। দিনের বেলা পরিবেশ তো খুবই ভালো ছিল, কিন্তু রাত্রিবেলা আহা, সে এক অসাধারণ পরিবেশ। ট্রেন নিজস্ব ধীর গতিতে যাচ্ছে আর পরিবেশ অসাধারণ, শান্ত, নির্ঝুম, নিরালা। শুধু বাইরের পরিবেশটা চাঁদের আলোয় আলোকিত হচ্ছিল, কিন্তু রাত্রের বেলা সেরকম video ক্যাপচার করা হয়নি, কারণ সেরকম কিছুই দেখা যেত না। না হলে আপনাদের কাছে আমি অবশ্যই দেখাতাম সে video.
এবার আসি ট্রেনের টিকিট কাটা এবং এই ব্যাপারে বৃত্তান্তে কিছু বল। প্রথম কথা হচ্ছে ট্রেনটির নাম ছিল SMVT superfast, যা কাজের দিক থেকে পুরোটাই উল্টো, সুপার স্লো ছিল। 8 আওয়ার্স, অর্থাৎ 8 ঘন্টা লেট করিয়েছিল আমাদের পৌঁছাতে গিয়ে। দ্বিতীয় কথা, এসিতে 2200 টাকা করে টিকিট মাথা পিছু, আর স্লিপার্সে একটু হয়তো কম হবে। আর 3 নম্বর যে কথাটা, সেটা হচ্ছে এখানকার খাওয়া ভয়ঙ্কর। বিশ্বাস করুন, অতটাও ঠিক ভালো দেয় না, কিন্তু আপনাকে এখানে যেমন টিকিট ছাড়াও এক্সট্রা পে করতে হবে খাবারের জন্য, কিন্তু আমরা জানি যে ট্রেনের এরকম খাবার, তাই আগে থেকে যাওয়ার দিনটা অ্যাটলিস্ট খাবার নিয়ে গেছিলাম বাড়ি থেকে তৈরি করে। ভিডিওটা বাড়ালে হয়তো আরও লেন্দি হয়ে যেত, তাই এখানেই ধীরে ধীরে স্টপ করছি। আর প্লিজ আপনারা পরবর্তী ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন। আমি প্রত্যেকটা ধাপে ধাপে আপনাদেরকে বোঝাবো যে কোথায় কীভাবে কী করেছিলাম না করেছিলাম, কীভাবে চেক আপ করাতে হয় না করাতে হয়, এবং এই ব্যাপারে আরও বৃত্তান্তে আলোচনা করা হবে। তো ততক্ষণ প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের অফিসিয়াল YouTube চ্যানেল FamyTube এবং দেখতে থাকুন পরবর্তী ভিডিওগুলো। আশা করি ভালো লাগবে। প্লিজ একটা লাইক দিয়ে দেবেন যদি ভালো লাগে, আর যদি ভালো না লাগে অবশ্যই একটা ডিসলাইক দেবেন, তাহলে আমরা আরও ইন্সপায়ার হই যে না, কিছু তো অ্যাটলিস্ট করা দরকার, এর থেকেও বেটার ভিডিওতে পারফর্ম করা দরকার। আর হ্যাঁ, ডিসলাইক দেওয়ার কারণটাও লিখতে ভুলবেন না। ধন্যবাদ।